স্যার, আপনার নাম এবং ছবি দিয়ে অনেক ফেসবুক পেজ আছে যেগুলো খোলা হয়েছে, ফেক ফেসবুক পেজ। তো কাস্টমাররা আসলে প্রতারিত হচ্ছে, এ বিষয়ে তারা কিছু পদক্ষেপ চায়।
আমি মনে করি যে পৃথিবীতে প্রতারক চক্র সারা মানে সবসময় থাকবে, আর একদল লোকই থাকবে প্রতারিত হওয়ার জন্য। এখানে প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নেই। আমাদের পেজ এটা একেবারে ভেরিফাইড পেজ, তো এই পেজের সাথে যদি তারা থাকে, আমাদের নিজস্ব গ্রুপের সঙ্গে যদি থাকে, আমাদের ইউটিউবের ভেরিফাইড চ্যানেলের সঙ্গে যদি থাকে, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যারা এই জিনিসগুলো বুঝে না তারা সবসময় প্রতারিত হবে, তাদেরকে প্রতারণা করার জন্য একদল লোক সবসময় থাকবে। আর আমার নামে প্রচুর পেজ, আমরা যেটাই আপনারা কাইন্ডলি যদি এই লিঙ্কগুলো আমাদের গ্রুপগুলোতে পাঠান বা মেসেজে পাঠান, তখন আমরা চেষ্টা করি তাদেরকে স্ট্রাইক দেওয়ার জন্য, রিপোর্ট করার জন্য আমরা চেষ্টা করছি। প্রতিনিয়ত কাজটা আমাদের করতে হচ্ছে, আমাদের এক ধরনের লোকই রাখতে হচ্ছে যে সারা দিন রাত এইসব কাজ করার জন্য। তো প্রিয় দর্শক, আমার মতে আপনারা যদি আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, আমার কনসেপ্টটা যদি বুঝেন, তাহলে আপনাদের পক্ষে প্রতারিত হওয়া সম্ভব না। কেননা কোন এক কফি খেয়ে আপনার ওজন কমে যাবে, হ্যাঁ, কোন একটা প্রোডাক্ট খেয়ে আপনার diabetes কমে যাবে, এগুলো আমরা কোনোদিনই বলি না। আমাদের পুরো বক্তব্যই হচ্ছে যে পূর্ণাঙ্গ নিয়মকানুনের সঙ্গে কিছু সাপ্লিমেন্ট যেগুলো আমরা এখানে সাজেস্ট করে থাকি, সেটাও এক একজনের জন্য এক এক রকম। হ্যাঁ, তার রিপোর্টের আলোকে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। আমার ডাক্তারগণ তারা দীর্ঘদিন ধরে এখানে কাজ করছেন, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর, হ্যাঁ, কেউ 2 বছর, তো অনেক দিন ধরে তারা কাজ করছেন এবং হাজার হাজার রোগী তারা ডিল করছেন। তো তারা আপনাকে আপনার প্রয়োজন অনুসারে এগুলো সাজেস্ট করবেন এবং সবার জন্য এগুলো এক হয় না, ভিন্ন ভিন্ন হয়। তো এই কারণে আমি বলবো যে প্রিয় দর্শক, আপনারা আসলে নিজেরা সচেতন থাকতে হবে। কারণ একটা পেজ নামায় দিলে আর একটা পেজ গজায়, প্রতিদিনই তো চাইলে হাজার হাজার পেজ খোলা যায়। হ্যাঁ, এখন আমরা কি করব, কতগুলো পেজ নামাবো? আর একটা বিষয় হচ্ছে যে নামানোর পর তো এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, নতুন পেজ আসতেছে, নতুন গ্রুপ খুলতেছে, আমার ছবি ব্যবহার করতেছে, এটা তো কন্টিনিউয়াস করে যাচ্ছে। তারপরে আবার একটা ডিব্বা আমার হাতে ধরা দিয়ে ছবি দিয়ে তারা মনে করেন সেল করতেছে, আর কিছু লোক বোকার মতো এটা কিনতেছে। তাদেরকে উচিত না দেখা যে এই কথা আমার ভেরিফাইড ইউটিউব পেজে আছে, ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে, এই ভেরিফাইড ফেসবুক পেজে এই কথাগুলো আমি বলেছি কিনা, হ্যাঁ, বা আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে তারা অনেক সময় পোস্ট দেয়, তো আমাদের চোখে আসলে আমরা চেষ্টা করি ব্যবস্থা নেওয়ার জন্য। তো আশা করি প্রিয় দর্শক আপনারা এই বিষয়গুলো সচেতন হবেন। এই প্রশ্নটাই হচ্ছে একটা সচেতনতার অংশ, যে আসলে মাঝে মাঝে আমি নিজে গেলে নিজেও কনফিউজড হয়ে যাই যে এটা কি আমি কিনা, হ্যাঁ, কারণ আমার নামে এতই মনে করেন যে বিভিন্ন গ্রুপ ট্রুপ পেজ খোলা হয়েছে, আমি নিজেই মাঝে মাঝে মানে ওই ব্লু যে চিহ্নটা না থাকলে আমি হয়তো কনফিউজড হয়ে যেতাম আর কি। তো এই জন্য ভেরিফাইড পেজ এবং ভেরিফাইড চ্যানেলের সঙ্গেই থাকুন, তাহলে প্রতারিত হবেন না। এবং এই বিষয়ে সবাইকে সতর্ক করুন। হ্যাঁ, আর রেগুলার আমার লাইভ ভিডিও দেখলে আশা করি এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। ধন্যবাদ।